মানুষ হিসাবে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হল আমরা অদেখা ভবিষ্যৎ নিয়ে খুব বেশি উদ্বিগ্ন থাকি। আগামীতে কি হবে, রিজিক জুটবে কিনা, সন্তানরা কেমন থাকবে, এইসব দুশ্চিন্তায় আমরা আমাদের বর্তমানের প্রশান্তিটুকু হারিয়ে ফেলি। কিন্তু একজন মুমিনের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে ঘোষণা করেছেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা করে, তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক, আয়াত নাম্বার 3। এই একটি আয়াতই আমাদের সকল দুশ্চিন্তা দূর করার জন্য যথেষ্ট। আমরা যখন ভবিষ্যতের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে যাই, তখনই আমরা হতাশ হই। কিন্তু যখন আমরা বিশ্বাস করি যে আমার ভবিষ্যৎ এমন একজনের হাতে যিনি মহাবিশ্বের স্রষ্টা এবং পরম দয়ালু, তখন হৃদয়ে এক অপার্থিব প্রশান্তি নেমে আসে। রাসূলুল্লাহ আমাদের শিখিয়েছেন অভাব এবং দুশ্চিন্তার সময় আল্লাহর উপর ভরসা করতে। শয়তান আমাদের অভাবের ভয় দেখায় এবং দুশ্চিন্তায় নিমগ্ন রাখতে চায়, অথচ আল্লাহ আমাদের দেন ক্ষমার প্রতিশ্রুতি এবং অশেষ অনুগ্রহ। মনে রাখবেন, আগামীকাল আপনার কপালে যা জুটবে তা আল্লাহ বহু আগেই লিখে রেখেছেন। আপনি দুশ্চিন্তা করে তা বাড়াতে পারবেন না, আবার কমাতে কলমও ধরতে পারবেন না। জীবনের প্রতিটি মোড়ে আমরা যা চাই তা সবসময় আমাদের জন্য কল্যাণকর হয় না। আল্লাহ আমাদের যা দেন না, তার পেছনেও কোনো না কোনো মহৎ উদ্দেশ্য থাকে। হয়তো বড় কোনো বিপদ থেকে বাঁচানোর জন্য তিনি আপনার ছোট কোনো চাওয়া পূর্ণ করেননি। তাই ভবিষ্যতের অনিশ্চয়তায় না ভুগে আজকের কর্তব্যটুকু নিষ্ঠার সাথে পালন করুন। প্রতিটি সিজদায় আল্লাহর কাছে সাহায্য চান। যখনই মন অস্থির হবে, পাঠ করুন হাসবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি কতই না চমৎকার কর্মবিধায়ক। নিজের সাধ্যমতো চেষ্টাটুকু করুন এবং ফলাফলের জন্য আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকুন। বিশ্বাস রাখুন, আপনার রব আপনাকে কখনও একা ছেড়ে দেবেন না।